নবান্ন চত্বরে ডিএর দাবিতে যৌথ মঞ্চের ধর্ণা, আর সেই ধর্ণাস্থলে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন bjp নেতা Sajal Ghosh. আপনাদের জানাবো, এর আগেই গতকাল থেকে এই ধর্ণা, সেই ধর্ণা আজ বিকেল চারটে পর্যন্ত চলবে আদালতের নির্দেশে।
আমি ভাবি খারাপভাবে নেবেন না, আমি প্রত্যেক পুলিশ কর্মচারীর উদ্দেশ্যে বলছি, আলাদা করে কিছু না। আপনারা নিশ্চয়ই অফিসারের অর্ডার ফলো করবেন, কিন্তু অফিসারের তো বউ বাচ্চা ঘরে আছে। এরা মার খেলো, এরা রাস্তায় পড়ে থাকলো, এদেরকে ঠ্যাং ধরে মহিলা পুরুষ নির্বিশেষে গাড়িতে তুললেন, আর এদের লড়াইয়ের ফলে প্রায় সাত পার্সেন্ট দিয়ে সবচদ্দূর এই পুলিশ এবং সরকারি আমলারা ভোগ করল। অথচ তাদের ওপর এই ধরনের আক্রমণ। আমি ভাবি এদের বাড়িতে মা, বউ, ছেলে মেয়ে কেউ কিছু বলে না যে বাবা তুমি তো এতদিন শুধু টেবিলের তলা থেকে পয়সা নিতে, আর তৃণমূল হামলা করলে টেবিলের তলায় লুকোতে। সরকারিভাবে তুমি টাকাটা পেয়েছো কাদের জন্য? এই যৌথ সংগ্রামী মঞ্চের লড়াইয়ের জন্য। ওদেরকে অন্তত দূর থেকে দাঁড়িয়ে একবার প্রণাম করো, ওদেরকে পায়ে হাত দিয়ে প্রণাম করো, পা ধরে টানতে টানতে ওদের মেয়েদের, ওদের বোনেদের, ওদের ছেলেদের তোমরা বাসে তুলো না, গাড়িতে তুলো না। আমি ভাবি এটা। এই নবান্নে যারা চাকরি করছে, আরে যতই দিদিকে ম্যাডাম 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 করুন, কাটমানি খেতে পারেন, সরকারি ট্যাক্স দেওয়া পয়সা পাবি পাননি, যদি পান তো এদের জন্যই পেয়েছেন, এই যৌথ সংগ্রামী মঞ্চের জন্য। অতএব এদের উদ্দেশ্যে একবার ওখান থেকে হাততালি দেওয়া উচিত। বক্তব্যকে দীর্ঘায়িত করব না, কিন্তু আপনারাও জানেন, আমরাও জানি, এই সরকার জানে এই পাঁচ লক্ষ মানুষ এবং তাদের পরিবারে আরো চারজন, কুড়ি লক্ষের ভোট এমনি গেছে। তার থেকে যদি ক্লাবকে দেওয়া হয়, খেলাকে দেওয়া হয়, মেলাকে দেওয়া হয়, দুর্গাপুজোয় দেওয়া হয়, ইমামকে দেওয়া হয়, মোয়াজ্জেমকে দেওয়া হয়, পুরোহিত মশাইকে দেওয়া হয়, তাহলে হাতে গরম টাটকা ভোট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।